প্রথমে এই রুগীটা টিকিট কাটার জন্য গেছে, টিকিট কাটার ওখান থেকে সাত নম্বরে পাঠাইছে, সাত নম্বরে গেছে। কি সমস্যা তারা শুনছে, রুগীটা হচ্ছে কানের সমস্যা, কানের যে সমস্যা সার্জারি ডাক্তারের কাছে প্রথমে এনারা পাঠাইছে দুশো পনেরোতে। আচ্ছা, দুশো পনেরোতে গেছে, ওখান থেকে পাঠাইছে হচ্ছে ইএনটিতে, মানে দুশো আঠারোতে। ওখান থেকে কিছু করে নাই, কিন্তু ওখান থেকে পাঠাইছে যেটা আমার এখানে না, আপনি সরাসরি নাক কান গলার বিশেষজ্ঞ কাছে যান।
হাসান টপ করো।
আচ্ছা, ওখানে যাওয়ার পরে ওখানে যা দেখা যায় ডাক্তার নেই। এখন সাত নম্বরে যে থেকে পাঠাইলো এখানে, এখান থেকে ট্রিটমেন্ট পাইলো না, এখান থেকে গেলো দুশো আঠারোতে, ওখানে যা দেখে ডাক্তার নাই। এখন এই রুগীটা কি করবে? এটা হ্যারাসমেন্ট না?
কি সমস্যা? কি আপনি কি সমস্যা কানের?
জি, এই জায়গায় এই চেস্ট আর কি।
সার্জারি।
আচ্ছা, এটা আপনি বলতেছেন সার্জারিতে, তাহলে সার্জারিতে পাঠালো, সার্জারি থেকে পাঠালো দুশো আঠারোতে,
সার্জারি ডাক্তার বলছে এটা আমার কাজ না, এটা নাক কান গলার ডাক্তারের কাছে
ওখানে যা দেখে ডাক্তার নাই, তাহলে ওনারা তো জানা উচিত ওনাদের যে ডাক্তার নাই এই রুমে, বা আপনাদের ওখানে তো
সার্জারি তো ডাইরেক্ট বলে দিছে এই কাজ আমার না, আমার রুমে এসেন।
সে আমাকে এই কথাই বলছে যে আপনি এখানে আসছেন কেন, পাশের রুমে যান।
শিডিউল দেওয়া দরকার।
তো আমি এখানে
আর ওখানে ডাক্তার নাই,
আচ্ছা ঠিক আছে, আমরা
আমি তো এখানে আসছি তো
এটা
তাহলে উনি আবার অন্য জায়গায় দিবে
রেফার
হসপিটালের কেউ জানে
কেন?
করছে আমাকে, আমি তো সে জায়গাতেই যাবো।
না, কর্তৃপক্ষ ওনারা সবাই বলতেছে কর্তৃপক্ষ এসে
আচ্ছা ঠিক আছে, আমরা দেখতেছি।
আপনি তো সরাসরি বলতেছেন এটা সার্জারি ডাক্তারের কাজ, তাহলে উনি আবার রেফার করবে কেন?
আপনি বলতেছেন না, উনি তাহলে রেফার করলো কেন?
সার্জারির এন্টি দুই ডাক্তারই এটার কাজ, আর যে যা যে করতে চায় সেই করবে।
আচ্ছা, ওই সার্জারি ডাক্তার ওনাদের জানা উচিত যে ইএনটিতে ডাক্তার নাই।
তাহলে তো উনি আমাকে সুন্দরভাবে বলে দিত যে
হ্যারাস করে।
দেখো ডাক্তার হয়ে গেছে।
হুম, কোথায় আছেন? কোথায় আছেন? চলে গেছেন কি?
এই আসতে পারেন।
হ্যাঁ, ওই ইএনটি একটা রোগী ওই যে ছাত্ররা আসছে, ওই ওই কানের কত দূর চলে গেছেন? হাসান, হাসান বলে দেন তাহলে। হাসান কোথায় আছে? হ্যাঁ, ফোন দিয়ে বলে দেন। ওনার কত কত নম্বরে বসাবো তাহলে বলে দেয়। দুশো পনেরোতে ওই রুগীটা কত কত নম্বরে বসাবো বলে দেন। তাহলে আমি দুশো পনেরোতে পাঠা দিলাম। হুম, আর বলে রুগীটা দুশো পনেরোতে পাঠা, আর ওনার পাঠা দেবে ডাক্তারে। আচ্ছা, পাঠা দেবে, হাসপাতাল ডাক্তার আছে।
আর এইটা নয় আমি সমাধান
আচ্ছা না,
আচ্ছা স্যার, এখন নয় এখান থেকে পাঠিয়ে দিলেন ফোন করে যে ডাক্তার ওখানে পাঠিয়ে দিলেন, ওখানে যাও।
করলেন, এইটার
প্রত্যেকটা রোগীর কি আসা সম্ভব?
প্রতিটা রোগীকে আমরা এরকম করব?
অন্যান্য রোগী যদি এভাবে ভোগান্তি শিকার হয় তাহলে কি হবে?
এরকমই হচ্ছে।
তাহলে আপনাদের দরকার কি?
প্রত্যেকটা রোগীর আসা সম্ভব নাকি?
প্রত্যেকটা রোগী তো এরকম করা হয় না।
এই ভোগান্তি যেন না হয় এর করণীয় কি আপনাদের?
ভোগান্তি এখন বিশাল ডাক্তার চিকিৎসা তো দিচ্ছেই,
ওখানে তো ডাক্তার নাই, পায় নাই তো ডাক্তার।
ডাক্তারের রুমই বন্ধ
ডাক্তার নাই, তার তো একটাই থাকা লাগবে যে আমি চলে গেলাম, কারো কিছু বলে দেওয়া লাগবে।
ডাক্তার রাউন্ড ডাক্তার রাউন্ড ডাক্তার রাউন্ড
ডাক্তারের চেম্বারের সামনে ওখানে কিন্তু আপনাদের লিফলেট দেওয়া উচিত যে অমুক দিন ডাক্তার আছে, অমুক দিন নাই।
স্যার। ডাক্তার যদি রাউন্ডে যায় তখনও তো লিফলেট দিয়ে যায় যে হচ্ছে স্যার রাউন্ডে আছে দুই ঘন্টার জন্য বা এতক্ষণের জন্য থাকবে না ডাক্তার, এটা তো দেয়।
প্রত্যেকটা ডাক্তার রুমে জানানো দরকার যেখান থেকে রেফার করবে, তাদের জানানো উচিত না।
এটা নয় আমরা নিয়ে আসলাম, আপনি সমাধান করে দিলেন, আর কি অবস্থা?
আপনি এখান থেকে একটা রুমে পাঠাবেন, আপনি জানা উচিত যে ওই রুমে ডাক্তার আছে কি নাই, আবার এখান থেকে কেউ ছুটি আছে কি না, এটা কিন্তু আপনাদের এখানে সবকিছু
আপনারা যে কোনো একজন বলুন, এটা নিয়ে কি পদক্ষেপ নেবেন?
মানুষের সমস্যা থাকতে পারে,
তথ্য আছে।
এটা কোনো জায়গায় কিছুই জানে না, কাউন্টারেও জানে না, আবার সাত নম্বর রুমে কেউই জানে না।
কিছু ছুটি যাইতেই পারে, সেটা তো
ছুটি থাকলেও ওই রুমে জানা দরকার যে এখান থেকে রেফার করবে, তার কি জানানো উচিত না?
জানানো উচিত, ঠিক আছে। এখন রোগী তো সবসময়
তাহলে সে জানলো না কেন?
এটা স্থায়ী সমাধান কি?
দুশো পনেরো নাম্বার জানলো না কেন যে দুশো আঠারোতে লোক নাই?
এই সমাধান এগুলো তো সমস্যা কিছু কিছু হয় হচ্ছে, সব জায়গায় হয়।
কিছু কিছু সব জায়গায় না, বিশেষ
সেগুলো
তাহলে আপনাদের তিন
করে সরকারি
তো রুম করতে হবে, সব জায়গায়
দিনে রাখার কি দরকার?
হসপিটালগুলোতে, আর এই
এই তুমি আবার
তো হয়
হসপিটালগুলো তারা বেশি হচ্ছে।
এরকম কথা বলতেছো কেন? রাখার দরকার নাই, দরকার নাই।
তিন রাখবে কি না থাকবে এত সরকার বুঝবে।
হ্যাঁ,
তোমার কাছে কোনো অভিযোগ দাও দাও, অভিযোগ দাও দাও,
তুমি কথা বলতে পারো, কথা বলতে পারো।
তুমি ওখানে
দাও
ধরেন এখানে যেখানে গেছে সব জায়গায় দেখা যাচ্ছে তত্ত্বাবধায়ক ওখানে যান।
এটা শোনো, শোনো, এই দাঁড়াও একটু বলি। এটা হলো যে কিছু কিছু জিনিস আছে, সেটা হলো যে
কেন?
তোমাদের ভাষা ঠিক করো, বুঝছো?
সার্জারিতেও যখন কাজ করে, শোনো আমি বলি, সেটা হলো যে যেমন কিছু কিছু
তোমার বড় ভাই আছে কেবল মাপ চাই গেল,
বড় ভাইরা মাপ চাইছে, এখানে সমস্যা আমাদের হচ্ছে, আমরা আসছি।
লোক আছে বুঝছো, সব জায়গাতে সমস্যা তো এখন আছে।
ওখানে জানানো উচিত কিনা আপনারা এটা বলেন।
অনেক আমাদের তো ডাক্তারের সংকট আছে না,
ও এটা কাজ করতেছে।
চার্জ তো নাকি আমরা হয়রানি হয়েছি, আমরা চার্জ করবো না, কারা চার্জ করবে?
কাজ না।
ইয়া হচ্ছে আমাদের আমার
আমরা বলে আমরা এখানে রাখার দরকার বলতে পারে।
তাহলে আমার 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 আমার
এই দায়িত্ব ফোন করে শুনবে কেন? এখন ফোন করে শুনবে কেন? এখন রুগী আসছে, এখন ফোন করে শোনার দরকার আছে?
ডাক্তার দরকার পনেরো জন আছে দশ জন, একটা লাইট নেই, এদিকে কিছু ওদিকে কিছু, চালানো।
এখন ফোন করে ডাক্তার পাঠাইতেছে, আগে থেকে খোঁজ নেওয়া দরকার। যখন ডাক্তার নাই আপনি ওই রুমে যা বসেন।
হবে আমরা জানি একটা মানুষ এটা তো একটাই দেওয়া দরকার যে ডাক্তারটা নাই।
এই দায়িত্বটাকে প্রথমে আপনাদের করা উচিত, আমরা আসার পরে করবেন কেন?
দায়িত্বগুলো তো আপনার
প্রথমে এটাই আমরা বলতে আসছি, আমরা এখানে কোনো ঝামেলা বা ই করতে আসছি না।
আপনি তাকে তত্ত্বাবধায়ক ছিলেন, আপনি কি এগুলো জানেন না?
রোগী কেন ভোগান্তিতে পড়বে? তিনটা জায়গায় গেছে তো।
এখন যে তত্ত্বাবধায়ক আছে তার তো এগুলো একটু ঘুরে ঘুরে দেখা উচিত যে অমুক ডাক্তার নাই।
হ্যাঁ বাল ঘুরে ঘুরে বাল দেখবো আমি, গোটা ওটা আছে এই তো দেখতে।
আপনি ভাষা খারাপ করেন কেন? আপনি ভাষা খারাপ করেন কেন?
তুই তুই কি করিস?
ভাষা খারাপ করেন কেন?
মাথা খারাপ তো দেখতে
ভাষা খারাপ করেন, দুরম করে করেন, আমরা হয়রানি হবো কেন?
আমি এখন অস্ত্র নিয়ে গলা কাটে মন উড়ি করে দেবো আমি। দৈনিক এসে দৈনিক এসে কোথায় কোথা কাটে দৈনিক এসে তুই আমার গাছ
অস্ত্র নিয়ে গলা কাটেন, যেখানে গলা কাটেন
এখানে তো শুধু বলতে আসা হয়েছে, আপনাকে
এখানে কেমন বলা হয়েছে?
দৈনিক
আপনাকে জ্ঞান
আপনাকে কিছু বলা
কালকে
দিতে হয়।
হয়েছে?
এসে আমার কোথায় কালকে আমার
স্যার উনি ছিলেন
সে কালকে বলা হয়েছে, আজকে আপনার এগুলো জানা উচিত।
হ্যাঁ কালকে সব বলা হয়েছে বাল হয়েছে তুই তুই বাল ওই ডাক্তার পাবো দাও,
আপনাকে দেখলেন না কেন?
এই ক্যাম্পে ইয়ে করো।
যে দরকার যে দরকার সেই ডাক্তার পাবো দাও।
আজকে আপনার দেখা উচিত।
তিন চার জায়গায়
কি এসে যদি এই অবস্থা।
আমরা বলতে
কি সমস্যা কি?
আল্লাহ।